এবারে মা হচ্ছেন সানা, বেবি বাম্পের ছবি প্রকাশ। বিয়ের তিন বছর পর মা হতে চলেছেন কুণ্ডলী ভাগ্য খ্যাত অভিনেত্রী সানা সৈয়দ। গর্ভাবস্থার কারণে দুই হাজার চব্বিশ সালের মে মাসে শোটি ছেড়ে দিয়েছিলেন। শিগগিরই সন্তান আসতে চলেছে তার কোল জুড়ে। অভিনেত্রী তার স্বামীকে সঙ্গে নিয়েই বেবি বাম্পের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন। এদিকে ছবিগুলো দেখে ভক্তরা প্রচুর ভালোবাসা ছড়িয়ে দিয়েছেন। অভিনেত্রী সম্প্রতি তার বেবি বাম্পের ছবি তুলে ধরেছেন, ফটোশুটও করেছেন। স্বামী ইমাদ শামসিকেও দেখা গেছে ছবিতে। সানার ফটোশুটের মনোমুগ্ধকর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল। সানাকে একটি ছবিতে তার স্বামীকে চুমু খেতেও দেখা যাচ্ছে। ইমাদকেও বেবি বাম্পে আদর করতে দেখা গেছে। সানা সৈয়দ ও ইমাদ শামসির এই ছবিগুলো ভক্তদের মন ছুঁয়েছে। কালো রঙের পোশাকে সানাকে খুব সুন্দর দেখাচ্ছে। ক্রিম রঙের পোশাকেও অপূর্ব লুক তার। গর্ভাবস্থার আভা তার চোখে মুখে স্পষ্ট বলা যেতে পারে। কলেজে বন্ধুত্ব হয় সানা সৈয়দ ও ইমাদ শামসির। তারপর বহু বছর ডেটিংয়ের পর তারা দুই হাজার একুশ সালে বিয়ে করেন। বিয়ের তিন বছর পর প্রথম সন্তানের বাবা মা হতে চলেছেন দুজনেই। ইমাদ শামসি একজন ব্যবসায়ী। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।